হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও চেক চাদরগুলো যেগুলো লেস করা থাকতেছে আজকে।
আচ্ছা, যেগুলো কিন্তু চেকের মধ্যে এবং লেজ করা আছে, খুবই সুন্দর। দেখেন চারপাশে কি ইয়ে করা, তাই না? সুতার লেজ করা আছে চারপাশে।
চারপাশে লেস করা,
এগুলো কি একদম নতুন আসছে নাকি ডিজাইনগুলো?
একবারে নতুন কালেকশন এগুলো।
কালারগুলো একদম নতুন।
এগুলো কিন্তু শুধু চাদর থাকতেছে, কাভার থাকবে না এগুলো, বালিশের কাভার ছাড়া এগুলো।
দেখেন বালিশের কাভার থাকবে না। আচ্ছা, শুধু চাদর এবং খুব সুন্দর কালার।
আর এগুলো চাদর কিন্তু দুই পাটি ব্যবহার করা যাবে, একবারে বড় মাপ, এটা 7.5 ফিট 8 ফিট মাপ থাকবে।
অনেক বড় মনে হচ্ছে ভাই, একদম বড় সাইজ কি এটা? আচ্ছা, 7.5-8 ফিট থাকবে। দেখেন অনেক বড়। এগুলো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আজকে এগুলো কিন্তু অনেকগুলো কালার আমরা দেখাবো একটা ভিডিওর মাঝে। দেখেন, এবং একদমই নতুন নতুন কিন্তু কালার আসছে।
আর চেকগুলোও কিন্তু বড়, একবারে ছোট চেক না, এগুলো একবারে বড় চেকের ভেতর থাকবে।
ছোট চেক না, জি, কালার আলাদা থাকছে, ডিজাইন আলাদা আলাদা থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস অনলি 300 টাকা থাকবে, মাত্র 300 টাকা পিস।
মাত্র 300 টাকায়। দেখেন অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা একটু কমের মধ্যে নিতে চান তারা এটা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর আছে, 300 টাকায় পেয়ে যাবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে তো 4টা 5টাও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ আপনার 2টা 3টা 4টা যা যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
এই যে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 3টা 4টা যতগুলো ইচ্ছা নিতে পারবেন। এগুলো তো কালার টালার ভাইয়া।
এগুলো কালার উঠবে না, সুতি কাপড় তো এগুলো কালার নষ্ট হবে, কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, দাম কম হলেও কোয়ালিটি ভালো।
এটার জন্য তো দেখাইলাম যে দুই পাটি ব্যবহার করা যাবে।
আচ্ছা, দুই পাশেই ব্যবহার করতে পারবেন মাত্র 300 টাকায়। দেখেন আবার বলছে এগুলোর সাথে কোনো বালিশের কাভার হবে না, আপনারা যেটা দেখছেন শুধু চাদরই নিতে হবে 300 টাকায়। খুবই কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে যদি এক কালার আপনারা নিতে চান, এক কালার নিতে পারবেন। দেখেন বালিশের কাভারের জন্য এক কালার কাপড় আছে তো ভাইয়া, তাই না?
হ্যাঁ, এক কালার আছে, আবার যদি প্রিন্টের কাপড় নেন, প্রিন্টের চাদরের কাপড় আছে, সেগুলোতেও কিন্তু নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন। আচ্ছা, মানে কেউ যদি বিভিন্ন ডিজাইনের বেডশিট নিতে চান, ভাইদের কাছে গজ হিসাবে আছে, আবার রেডিমেড বেডশিটও আছে, আরও আবার পর্দার কালেকশনও আছে অনেকগুলো। তো যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকছে মাত্র 300।
আর এগুলো কিন্তু ময়লা হলেও বোঝা যাবে না, কালারগুলো সবগুলো মার্জিত কালার প্রিন্ট আছে,
ময়লা হলে বোঝা যাবে না, অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। সবই চেকের মধ্যে থাকছে।
সবগুলো চেকের ভেতর হবে, প্রিন্ট হবে না কিন্তু।
আচ্ছা, সবগুলো কিন্তু চেকের মধ্যে থাকছে।
এই যে এটা ছোট চেকের ভেতর হবে, দেখেন পুরোটাই ছোট ছোট চেক করা আছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। অনেক সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে।
আর এগুলো ছাড়াও আপনার ভিডিও কলে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন যে কালারটা ঠিকঠাক আসছে কিনা, কাপড় কোয়ালিটিটা ভালো আছে কিনা, এগুলো আপনারা দেখে নিতে পারবেন।
জি, যেটা আপনাদের প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। কম দামে একদম সেরা মানের চাদরগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৩০০ টাকায়। কোয়ালিটি তো ভাইয়া ভালো হবে, তাই না?
এগুলো ভালো কোয়ালিটি, রাফ ইউজ করার জন্য এগুলো একবারই ভালো।
ভালো হবে, আচ্ছা। একদম বড় সাইজ হবে। যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো। একদম লাস্ট কালেকশন এটা। আবারও দামটা বলে দিচ্ছি ৩০০ টাকা। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে ভাইয়ারা পাঠিয়ে দিবে। 2 থেকে 3 দিনের মধ্যে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।